নমস্কার, আপনার মোবাইলের সিম কার্ডটা লক করে রাখা কতটা জরুরি আপনি ততক্ষণ বুঝতে পারবেন না যতক্ষণ না কোনো বিপদে পড়ছেন। বিপদ বলতে ধরুন আপনার মোবাইলটা হারিয়ে গেল বা চুরি হয়ে গেল। এখন চুরি হয়ে যাওয়া মোবাইলে যে সিম কার্ডটা রয়েছে সেটা যদি কোনো খারাপ মানুষের হাতে পড়ে তাহলে কিন্তু সেই Sim card দিয়ে আপনি যা যা খুলে রেখেছেন, মানে হয়তো নাম্বারটা ব্যাংকে লিঙ্ক করা আছে, Instagram, Facebook, জিমেল সব কিছুই আপনি খুলে রেখেছেন, তাহলে সিম কার্ডটা হাতে পেয়ে সে আপনার এই অ্যাকাউন্টগুলোর সাথে যা ইচ্ছা তাই কিন্তু করতে পারবে। মানে বুঝতেই পারছেন কি কি করতে পারে। কিন্তু আপনি যদি এই সিম কার্ডটাকে লক করে রাখেন তাহলে সে সিম কার্ডটা হাতে পেয়েও যতক্ষণ না আনলক করবে ততক্ষণ কিন্তু কোনো কিছুই করতে পারবে না। তাই আপনি সিম কার্ডটি অবশ্যই লক করে রাখবেন। তো কিভাবে লক করবেন জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর এই ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক। Sim card lock করার জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনি চলে যাবেন আপনার মোবাইলের সেটিংসে। সেটিংসে যাওয়ার পর উপরে পেয়ে যাবেন সার্চ করার অপশান, এর উপরে ক্লিক করবেন। তারপর এখানে লিখবেন Sim card lock. Sim card lock লিখে যখনই সার্চ করবেন দেখবেন সবচেয়ে উপরে সেটিংস চলে এসেছে, এর উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি সিম কার্ড লকের উপরে সিম্পলি ক্লিক করে দেবেন। তারপরে এখানে আপনার শো করে যাবে আপনার মোবাইলে কটা সিম রয়েছে। তো আমার এখানে দুটো সিম রয়েছে, সেই জন্য দুটো অপশান দেখাচ্ছে। যদি আপনার একটা থাকে তাহলে শুধুমাত্র একটাই শো করবে। তো আমি এখানে সিম টু যেটা রয়েছে সেটাকে আমি লক করতে চাইছি, তো এর উপরে ক্লিক করছি। তারপরে নিচে অপশান আছে এখানে এনেবল করার জন্য। এই এনেবল অপশানের উপরে আমি যখনই ক্লিক করব তখন এখানে কিন্তু একটা পিন আপনাকে দিতে বলছে। তো এখন কিন্তু আপনি আপনার ইচ্ছে মতো পিন আপনি এখানে সেট করতে পারবেন না, আপনি পারবেন একটু পরেই, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তবে এখানে যে পিনটি আপনি দেবেন প্রথম সেটা হচ্ছে ওয়ান টু থ্রি ফোর, তারপর আপনি ওকে করে দেবেন। ওকে করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই সিমটা লক হয়ে গিয়েছে। তো এই যে পিনটা আপনি এখন সেট করলেন ওয়ান টু থ্রি ফোর, এটা কিন্তু প্রতিটা সিমের জন্য আগে থেকেই ম্যানুয়ালভাবে সেট করা থাকে, ঠিক আছে। তো যদি আপনার মোবাইলটা কোনো স্ক্যামারের হাতেই পড়ে যায় তাহলে কিন্তু তারা এই সমস্ত বিষয়ে এক্সপার্ট, তারা ভালোভাবে জানে যে প্রতিটা সিমের জন্য ওয়ান টু থ্রি ফোর এটা আগে থেকেই সেট করা থাকে। কিন্তু এবার আপনি এই মানে এই ওয়ান টু থ্রি ফোর দিয়ে আপনি যখনই পিনটা একবার এই এনেবল করে নেবেন তারপরে আপনি কিন্তু আপনার ইচ্ছে মতো পিন সেট করতে পারবেন। এবার এই যে এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ সিম পিন, এর উপরে ক্লিক করবেন, তারপরে ওল্ড সিম পিন, ঠিক আছে। তো আপনাকে আবার এখানে ওয়ান টু থ্রি ফোর এই নাম্বারটা দিয়ে দিলেন, ওকে করে দিলেন, ঠিক আছে। ওকে করার পর এবার দেখতে পাচ্ছেন এখানে নিউ সিম পিন একটি অপশান চলে এসেছে, ঠিক আছে। তো এখন আপনি আপনার ইচ্ছে মতো পিন এখানে সেট করতে পারবেন চার অঙ্কের, ঠিক আছে। তো আমি এখন এখানে দিয়ে দিচ্ছি, আমি কি দেবো এখানে দিচ্ছি টু ফাইভ এইট জিরো, ঠিক আছে। তারপর ওকে করে দিলাম, ব্যাস। তারপর আরেকবার বলছে এখানে রিটাইপ নিউ পিন, ঠিক আছে। তো এখন যেটা দিলেন আপনাকে আরেকবার রিটাইপ করতে হবে টু ফাইভ এইট জিরো, তারপরে ওকে করে দিলাম, ব্যাস। ওকে করার সাথে সাথে কিন্তু এখন দেখতে পাচ্ছেন এখানে সিম পিন সাকসেসফুলি চেঞ্জ। এখন কিন্তু আর ওই ওয়ান টু থ্রি ফোর পিনটা এখানে সেট হলো না, এখন এখানে কি পিন সেট হয়ে গেল টু ফাইভ এইট জিরো, ঠিক আছে। তো এই যে পিনটা আপনি এখন সেট করলেন এটা কিন্তু আপনার মনে রাখা বাধ্যতামূলক, কেননা আপনি আপনার মোবাইলটিকে যতবার সুইচ অফ করে সুইচ অন করতে যাবেন ততবার কিন্তু এই পিনটা আপনার ভেরিফাই করতে হবে। কিন্তু সিম আনলক করার সময় যদি পরপর আপনি তিনবার ভুল পিন টাইপ করে দেন তাহলে কিন্তু আপনার এই সিমটাকে আনলক করার জন্য পিইউকে নাম্বারের প্রয়োজন হবে। তো এই পিইউকে নাম্বার আপনি কোথায় পাবেন? যখন আপনি সিমটা কিনেছিলেন সেই সিমের মধ্যে দেখবেন এই যে অংশটা আছে এর মধ্যে কিন্তু লেখা থাকে P U K number one, P U K number two. তো যে কোনো একটা নাম্বার দিয়ে দেবেন, তারপর কিন্তু আপনি এই সিমটাকে আনলক করতে পারবেন। তো আমার মনে হয় প্রসেসটা একটু জটিল হলেও সবার প্রয়োজন এই সিম কার্ডটাকে লক করে রাখা নিজের নিজের প্রাইভেসির জন্য। আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ধরনের ভিডিও প্রতিনিয়ত দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন।